কি কি মাছ বেচো?
বেশি আপনার তেলাপিয়া, রুই, তারপরে তোমার সিলভার কাপ, ওখানে ঠিক আছে ভাইয়া। তারপরে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, লইটে মাছ আছে, কই মাছ বিক্রি করি, চেঙ্গো মাছ।
মাছগুলো কোয়ান্তে আনা হয় ভাই?
এই আনা হয়েছে আপনার রূপসা বাজার, নতুন বাজার কয় কেউ, রূপসা বাজার,
নতুন বাজার ওইসব জায়গাতে নিয়ে আসেন। এই কি ওইখানে পাইকারি বিক্রি হয়?
ওখানে পাইকারি।
ও আচ্ছা, তো কেমন মাছ, মানে কতগুলো মাছ আনছিল আজকের? মাছ আছে আর?
আমার এখানে আমি আনছিলাম আছে ওই 30 কেজি মতো আনছিলাম ভাই। মাছ আছে, সেই লইটে মাছ আছে করা।
ও মানে এই সাগরের এই মাছ না?
সাগরে।
30 কেজি আনছিলেন?
আজকে 30 কেজি আনছিলাম, এই মাছ 25 কেজি, আর অন্য মাছ হলো আপনার 9 কেজি।
9 কেজি। দেখ মোটামুটি আলহামদুলিল্লাহ সবই তো বিক্রি হয়ে গেছে প্রায়, মানে আছে কত আর?
আর আপনার কেজি 6-7 কেজি হতে পারে।
2-3 কেজি মতন আছে, 6-7 কেজি হইতে পারে। তা এই 30 কেজি মাছ আইনে আল্লাহ দিলে কেমন হইতে পারে ইনকাম? আমারে বললে আমি আসলে,
আমরা বলতেছি ওই ধরেন ভাইজান আজকে একটু দামে বেশি কিনেছি তো, আপনার তো 600-700 টাকা হতে পারবো না।
হ্যাঁ মানে 600-700 টাকা হইতে পারে। যাক আলহামদুলিল্লাহ, যাক অন্তত সংসারটা বাঁচার মতন একটা ব্যবস্থা আপনার আল্লাহ পাক করতেছে।
হ্যাঁ অবশ্যই।
যাক, বাসা কোথায় ভাই?
আমার বাসা আছে আপনার ওই যে মোস্তম বাজারে সামনের ওইদিকে একটু বিল পাবলা গ্রাম।
ও মানে বিল পাবলায় থাকেন। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রামের ভাইজান।
দেখেন দর্শক, ব্যবসাটা আসলে ছোট, মাছ বিক্রি করে, কিন্তু ছোট ব্যবসা হলো ব্যবসাটা তার নিজ স্বাধীনতার ব্যবসা।
হ্যাঁ
সে সকালবেলা মোস্তর মোড়ে বিল পাবলা থেকে রূপসা যায়, মাছ কিনে, সেখান থেকে বিভিন্ন বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, মাছ বিক্রি করে, 600-700 টাকা ইনকাম হয়। সে যে কথাটি বলেছে এই কথাটি শুনে খুব ভালো লাগলো।
এটা সত্য কথা।
বিষয় হলো যে কারণে আসলে ভিডিওটা বানাচ্ছি, আসুন আমরা এরকম ছোট ছোট ব্যবসা করে আমাদের সংসার জীবনে উন্নতি করতে পারি। তাতে অনেকে হয়তো লজ্জায়, মধ্যবিত্ত যারা আছি, বর্তমান বাজার দ্রব্য তো অনেক বেশি, অনেকে হয়তো লজ্জা করতে পারি, কিন্তু আসলে লজ্জার কিছু নয়, কাজ কোনোটাই ছোট না, সব কাজই আপনার আমার মাধ্যম দিয়ে উপার্জনের একটা পথ হইতে পারে। আর এই উপার্জনের পথ আপনার আসলে দরকার, আমার আসলে দরকার। আসুন আমরা সবাই আসলে এই উদ্বুদ্ধ যাতে মানুষ হইতে পারে, এই জন্য মূলত আমি আজকের এই ভিডিওটা বানালাম। আসলে আমরা এরকম ছোট ব্যবসা করে আমাদের জীবন মান উন্নয়ন আমরা করতে পারি। অত্যন্ত ভালো লেগেছে ভাইটাকে। ভাইটা ভালো থাকবেন, খুশি তো আপনি?
খুশি লাগে।
যাক আলহামদুলিল্লাহ। এই দেখেন ভাইয়ের মুখে অনেক হাসি, পরিশ্রমের পরও তার কিছু ইনকাম হয়েছে, এটাও তার কাছে খুব ভালো লাগা এবং ভালো পাওয়া। বাচ্চা কাচ্চা কতজন ভাই?
আমার ওই দুটো বাচ্চা, দুটো ছেলে।
ছেলে মেয়ে নাকি? ও মাশাআল্লাহ, যাক তাদেরকে পড়াশোনা করান, ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাই আমাদের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ আচ্ছা
এই ভাইয়ের মতন ব্যবসা আমরা সবাই এরকম, এইটাই শুধু করতে হবে তা না, এরকম অনেক কিছুই করা যায়। জাস্ট এর জন্যই আমি আসলে ভিডিওটা বানালাম, যাতে অন্য মাইন্ডে কেউ নেবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।